Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদেরকে নিয়ে, এবং বিশেষ করে এখানে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে গ্র্যাচুইটি নিয়ে এবং রিটায়ারমেন্টের পর যে টাকা দেওয়া হবে সেই টাকা নিয়ে, ঠিক আছে, সম্পূর্ণ তথ্য। এবং এটা রিটায়ারমেন্টের পর যে ভাতার কথা বলা হয়েছিল যে তিন হাজার টাকা করে, পরবর্তী সময় সেটা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে করা হয়। তো সেই ক্ষেত্রে এবং এছাড়াও কিন্তু আমরা প্রভিডেন্ট ফান্ডের একটা লেটেস্ট আপডেট রয়েছে। প্রভিডেন্ট ফান্ড নিয়ে আমি এর আগেও তোমাদের জানিয়েছি যে প্রভিডেন্ট ফান্ড যদি অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে প্রভিডেন্ট ফান্ডের আওতায় নিয়ে আসা হয় তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীরা কী কী বেনিফিট পেয়ে যেতে চলেছেন। আমি আজকেও তোমাদেরকে ডিটেলসে আরেকটু বুঝিয়ে দেবো যে প্রভিডেন্ট ফান্ডের অ্যাকচুয়ালি যে বেনিফিটগুলো কী কী, কারণ প্রভিডেন্ট ফান্ডটা যদি স্টার্ট করা হয় তাহলে পরে সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য খুবই একটা বড়সড় ইম্পর্ট্যান্ট পদক্ষেপ হবে। কারণ সেই প্রভিডেন্ট ফান্ডের প্রফিট বা অ্যাডভান্টেজটা এখন না পেলে পরেও কিন্তু রিটায়ারমেন্টের পর মানে ভবিষ্যতে কিন্তু প্রচুর একটা বড়সড় একটা গুড নিউজ অঙ্গনওয়াড়ি কর্মীদের যে তারা রিটায়ারমেন্টের পর অনেকগুলো বেনিফিট পাবেন। কী কী বেনিফিট পাবেন সেটা আমরা তোমাদের ভিডিওতে আরেকবার জানিয়ে দিব, তাহলে তোমরা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবে যে প্রভিডেন্ট ফান্ডটা কতটা ইম্পর্টেন্ট অঙ্গনওয়াড়ি কর্মী হোক, আশা কর্মী হোক বা অঙ্গনওয়াড়ি সহায়িকা হোক, ঠিক আছে। আর রিটায়ারমেন্টের পর যে পাঁচ লক্ষ টাকা, তো সেই টাকাটা তোমরা জানো যে ঘোষণা করা হয়েছে এবং এইবার যে বাজেটে কিন্তু ঘোষণা করা হয় তিন লক্ষ টাকা বাড়িয়ে সেটাকে পাঁচ লক্ষ টাকা করা হয়। তো অ্যাকচুয়ালিতে সেই পাঁচ লক্ষ টাকা করে এখনও পর্যন্ত কোনো অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী যারা রিটায়ারমেন্ট করেছেন তারা কিন্তু পাননি। তো পশ্চিমবঙ্গে সেই টাকাটা কবে দেওয়া হবে সেইটার একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যেটা আমরা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশা কর্মীদের যে রিটায়ারমেন্টের টাকার কথা বলা হয়েছে, সেই রিটায়ারমেন্টের টাকাটা তোমরা জানো যে যেটা গ্র্যাচুইটি হিসাবে দেওয়া হবে এবং গ্র্যাচুইটি রুলস হিসাবে তোমরা জানিয়েছিলাম যে নাইনটিন সেভেন্টি টু এর যে রুলস, গ্র্যাচুইটি রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এটার আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু একবার বেনিফিটটা পাবেন। সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা মানে রিটায়ারমেন্টের পরেই তারা কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পাবেন, কারণ এটা রিসেন্টলি ঘোষণা করা হয়েছে যে পাঁচ লক্ষ টাকা করে তারা পাবেন। এখন এই যে পাঁচ লক্ষ টাকা করে পাবেন, তো এটা ক্রাইটেরিয়াটা কী হবে? কারণ দু হাজার চোদ্দোর পর থেকে যে সমস্ত কর্মীরা মানে দু হাজার চোদ্দোর পর থেকে যে সমস্ত কর্মীরা রিটায়ারমেন্ট করেছেন তাহলে তারা কি পাবেন না? কারণ রিসেন্টলি আমরা দেখেছিলাম যে আসামে দু হাজার বাইশের ক্রাইটেরিয়া নেওয়া হয়েছিল, মানে দু হাজার বাইশের পরে যে সমস্ত কর্মীরা Retire করেছেন তাদেরই কিন্তু ধাপে ধাপে টাকাগুলো দেওয়া হয়েছে রিটায়ারমেন্টের পর যে গ্র্যাচুইটির টাকাটা সেই টাকাটা। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এটার কী গাইডলাইন্স হতে চলেছে? দেখো, পশ্চিমবঙ্গে এখনও কিন্তু এটা গাইডলাইন্স দেওয়া হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গেও যেটা খবর পাওয়া যাচ্ছে যে দু হাজার বাইশেই কিন্তু তোমাদের পর যারা রিটায়ারমেন্ট করেছেন তাদেরই কিন্তু টাকাটা একবারে তোমাদেরকে দেওয়া হতে পারে, ঠিক আছে। এবং তার আগে যে কর্মীরা রয়েছেন মানে তার আগে যারা Retire করেছেন তাহলে তারা কি পাবেন না? তো দেখো, তাদের জন্য কিন্তু এখন কোনো কোনো আপডেট এখনও পর্যন্ত আসেনি। কিন্তু অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীরা যে প্রতিবাদ মিছিল করছেন তাদের সেখানে কিন্তু তাদের এই ডিমান্ডও রয়েছে, যেখানে দু হাজার চোদ্দোর পর যারা রিটায়ারমেন্ট করেছেন সমস্ত কর্মীদের কিন্তু রিটায়ারমেন্টের টাকাটা তাদেরকে দিতে হবে। এটা নিয়ে কিন্তু তারা দাবি দাওয়া রাখছেন। কিন্তু আপাতত দু হাজার বাইশের পর যারা রিটায়ারমেন্ট করেছেন তাদের কিন্তু টাকাটা একসাথে দেওয়া হবে পাঁচ লক্ষ টাকা করে, ঠিক আছে। তো যাই হোক, তো পাঁচ লক্ষ টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন, কবে পাবেন? এখন কোশ্চেনটা হলো যে কবে পাবেন। তো দেখো, পাঁচ লক্ষ টাকা কিন্তু তোমাদেরকে দেওয়া হতে পারে, এই তোমাদের ইলেকশনের আগে কিন্তু পাওয়ার সম্ভাবনা নেই। তো সেই ক্ষেত্রে তোমাদের পুজোর আগে মানে অক্টোবর মাসের আগে তোমাদের কিন্তু এই পাঁচ লক্ষ টাকা কিন্তু তারপরও এখানেও সেম নিয়ম যে একবারে কিন্তু সকল কর্মীকে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে দু হাজার বাইশের পর থেকে যে রিটায়ারমেন্ট করেছেন সেটা কিন্তু ধাপে ধাপে যে লিস্ট তৈরি করা হবে সেই লিস্টের মধ্যে ধাপে ধাপে সেই টাকা কিন্তু দেওয়া হবে, যেটা অন্যান্য রাজ্যতেও আমরা দেখেছি যে একসাথে না দিয়ে প্রথমত ধাপে ধাপে একশো দুশো জন করে কিন্তু কর্মীদেরকে রিটায়ারমেন্টের টাকাটাকে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের গাইডলাইন্সটা কী হয় অবশ্যই সেটা দেখার রয়েছে, কিন্তু পুজোর আগে আগে কর্মীরা কিন্তু রিটায়ারমেন্টের টাকা পশ্চিমবঙ্গ পেয়ে যেতে চলেছেন। তো এটা ছিল রিটায়ারমেন্টের টাকার উপর। আর প্রভিডেন্ট ফান্ড নিয়ে যেটা আমি বলছি যে প্রভিডেন্ট ফান্ড নিয়ে তোমাদের কিন্তু চালু হলে খুবই সেটা সুবিধা হবে। এবং সেই ক্ষেত্রে তোমাদের জানিয়েছিলাম যে সিক্স পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু তোমাদের যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে হবে এবং বাকি কিছু টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাকাউন্ট থেকে কাটবে এবং তারপর তারা যখন রিটায়ারমেন্ট করবেন রিটায়ারমেন্টের পর তারা কিন্তু প্রভিডেন্ট ফান্ডেরও একটা টাকা পাবেন, যে টাকাটা জমবে। এবং এছাড়াও তাদের কিন্তু মান্থলি এক হাজার টাকা করে কিন্তু নিয়ম রয়েছে, যেখানে এক হাজার টাকা করে তারা সেটা পাবেন, ঠিক আছে। তো এছাড়া আরও অনেক বেনিফিট আছে, আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব প্রভিডেন্ট ফান্ড নিয়ে। যদি লেটেস্ট কোনো আপডেট আমরা পাই প্রভিডেন্ট ফান্ড কবে চালু হবে না হবে এবং অন্য কোন রাজ্যে চালু হয়েছে, কারণ তোমাদের জানিয়েছিলাম বিহারে কিন্তু এটা চালু মানে মেন যে ইনিশিয়াল স্টেজ সেই ইনিশিয়াল স্টেজের কিন্তু সেটা কাজ চলছে। তো সেক্ষেত্রে সেই আপডেটটা কী রয়েছে সম্পূর্ণ তথ্য নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো। বাট আজকে এতটুকুই, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।